আপনি কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশে তো এত শীত পড়ে, তাহলে তুষারপাত হয় না কেন? অথবা বাংলাদেশে কি আসলেই কখনো তুষারপাত হতে পারে? যদি কখনো এমনটা হয়েও থাকে তাহলে কবে হতে পারে? চলুন আজকের ভিডিওর মাধ্যমে তুষারপাত হওয়ার পিছনে আসলে সায়েন্স কি এবং আগে কখনো বাংলাদেশে কি তুষারপাত হয়েছে কিনা, এছাড়াও সামনে কখনো বাংলাদেশে তুষারপাত হতে পারে কিনা, এই সকল প্রশ্নের সঠিক উত্তর সম্পর্কে জানা যাক। এবং ভিডিও শেষে এমন একটি শকিং নিউজ সম্পর্কে বলা হয়েছে যা শুনলে হয়তো আপনি অবাক হতে পারেন। আমি তালুকদার সাদিন রয়েছে আপনাদের সাথে, আপনারা দেখছেন ইনফিনিটি প্রিন্সিপাল ইউটিউব চ্যানেল। মনে করুন আপনি বাংলাদেশে কোনো একটি স্থানে দাঁড়িয়ে আছেন আর তখনই দেখতে পান আকাশ থেকে হঠাৎ করে তুষারপাত হচ্ছে। এখন দেখুন বাংলাদেশে মূলত তুষারপাত হওয়ার নিশ্চয়তা কতটুকু সেটা সম্পর্কে জানার আগে প্রথমেই জানতে হবে তুষারপাত আসলে কি এবং এটি মূলত কেন হয়। তুষারপাত, যাকে মূলত ইংরেজিতে স্নোফলস বলা হয়, যখন সূর্যের তাপে নদী নালা, খালবিল, পুকুর এবং জলাশয়ের পানি জলীয় বাষ্পে পরিণত হয় তখনই সেগুলো বায়ুমণ্ডলের উপরের দিকে উঠে যায়। সাধারণত যে সকল বস্তু তুলনামূলক হালকা সেগুলো উপরের দিকে উঠতে চায়, আর জলীয় বাষ্প মূলত বাতাস থেকে খুবই হালকা, তাই এগুলো সহজেই উপরের দিকে উঠে যেতে পারে। সাধারণত ভূপৃষ্ঠ থেকে যতই উপরের দিকে যাবেন তাপমাত্রাও তত কমতে থাকবে, তাই এই জলীয় বাষ্পগুলো বায়ুমণ্ডলের ঠান্ডা স্তরে পৌঁছালেই সেগুলো ঘনীভবন প্রক্রিয়ায় ক্ষুদ্র ক্ষুদ্র পানির কণায় পরিণত হয়। এরপর যখনই ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা -0 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায় তখন পানির কণাগুলো বরফের ক্রিস্টালে পরিণত হয়। সাধারণত ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার উপরে যাওয়ার পর বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কমতে থাকে, আর এই অঞ্চলটিকেই বলা হয় ট্রোপোস্ফিয়ার। এটা মূলত বায়ুমণ্ডলের একটি স্তর। এই অঞ্চলে বায়ুমণ্ডলে সাধারণত প্রচুর পরিমাণ ধূলিকণা থাকে, যার ফলে এই সকল ধূলিকণা পূর্বে সৃষ্টি হওয়া বরফের ক্রিস্টালের সাথে যুক্ত হয়ে সেগুলোকে আরও ভারী করে তোলে এবং পরবর্তীতে ভূপৃষ্ঠের তাপমাত্রা আরও কমতে থাকলে ভারী বরফের ক্রিস্টালগুলো তুষারপাত রূপে মাটিতে অর্থাৎ পরিবেশে পড়তে থাকে, যাকে আমরা স্নোফলস অর্থাৎ তুষারপাত বলে থাকি। অর্থাৎ সহজভাবে বলতে গেলে তুষারপাত মূলত পানির জলীয় বাষ্পে ঠান্ডা হয়ে বরফে রূপান্তরিত হওয়ার একটি প্রক্রিয়া। এখন তুষারপাতকে যদি একটি সাইকেলের মাধ্যমে উপস্থাপন করি তাহলে সেটি দেখতে হবে এমন। এখন বাংলাদেশে এত শীত পড়ার পরও তুষারপাত হয় না কেন এই সম্পর্কে বলা যাক। এখন দেখুন তুষারপাত মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ভর করে, যার প্রথমেই রয়েছে তাপমাত্রার প্রভাব। বাংলাদেশের শীতকালে সর্বনিম্ন তাপমাত্রা সাধারণত 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, কিন্তু অন্যদিকে তুষারপাত হওয়ার জন্য ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা -0 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে হওয়া প্রয়োজন, যা মূলত বাংলাদেশে কখনোই সম্ভব হয়নি। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 2018 সালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, যা ছিল প্রায় 2.6 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু দেশের তাপমাত্রা -0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না, সেহেতু দেশে তুষারপাতও হয় না। বাংলাদেশ মূলত পৃথিবীর বিষুবরেখার কাছাকাছি অবস্থিত। বিষুবরেখা মূলত পৃথিবীর এমন একটি অঞ্চল যেখানে সূর্যের আলো এসে সরাসরি পতিত হয়, অর্থাৎ যার ফলে এই অঞ্চলটি সবসময় উষ্ণ থাকে। এই অঞ্চলে শীতকালে তাপমাত্রা কমলেও এটি কখনো -0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না। আবার বাংলাদেশ সমুদ্রপৃষ্ঠ থেকে কম উচ্চতায় অবস্থিত হওয়ার কারণে তুষারপাত হয় না, কারণ তুষারপাত সাধারণত 2000 মিটারের বেশি উচ্চতায় ঘটে থাকে, কিন্তু অন্যদিকে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতা মাত্র 1200 মিটার।
বাংলাদেশে তুষারপাত না হওয়ার অন্য আরেকটি কারণ হলো হিমালয়ের প্রভাব। হিমালয় পর্বতমালা মূলত বাংলাদেশের উত্তরের দিকে অবস্থিত এবং এটি শীতল বায়ুকে বাংলাদেশে প্রবেশ করতে বাধা দেয়। এখন দেখুন, হিমালয় পর্বতমালা যদি না থাকতো তবে সাইবেরিয়ার ঠান্ডা বায়ু বাংলাদেশে সরাসরি আসতে পারত এবং তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমতে পারত। এবং তাপমাত্রার সাথে স্নোফলসের কেমন সম্পর্ক সেটা তো আগেই জানতে পেরেছেন। এখন সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন হলো, পূর্বে কি কখনো বাংলাদেশে তুষারপাত হয়েছে এবং সামনে কি কখনো তুষারপাত হতে পারে? চলুন এই সম্পর্কে জানা যাক। এখন আপনি হয়তো জানলে অবাক হবেন, হ্যাঁ, একটা সময় বাংলাদেশে তুষারপাত সম্ভব হয়েছিল। পৃথিবীতে প্রায় 26 লক্ষ বছর আগে ছিল বরফ যুগ, বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ice age. অর্থাৎ এই সময় সম্পূর্ণ পৃথিবী নিমজ্জিত ছিল বরফের নিচে। বিজ্ঞানীরা মনে করে থাকেন ice age হলো একটি প্রাকৃতিক চক্রের মতো, অর্থাৎ লক্ষ বছরের বিবর্তনে এটি হয়তো আবার ফিরে আসতে পারে। গবেষকদের মতে 2030 সালের মধ্যে পঞ্চগড়ের দিকে তুষারপাত হলেও হতে পারে, তবে এটি হওয়ার সম্ভাবনা খুবই কম। আশা করি এত সময় পর্যন্ত আপনাদেরকে সকল প্রশ্ন উত্তর সহজে এবং সুন্দরভাবে জানাতে সক্ষম হয়েছি। সত্যি বলতে এই চ্যানেলটি খোলার মূল উদ্দেশ্যই বিজ্ঞানকে এবং ইন্টারেস্টিং তথ্যগুলোকে আপনাদের সামনে সহজে এবং সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা। তাই এমনই তথ্যবল নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।